এই ছবিটাকে আসলে কি বলা যায়? চক্রপূরণ, স্বপ্নপূরণ, প্রত্যাবর্তন, রিডেমশন নাকি ফিরে আসা? ফাইনালটা শেষ হয়েছে মিনিট পাঁচেক আগেই। শেষ ওভারে ষোলো রান ডিফেন্ড করে হার্দিক তখন রীতিমতো হিরো। সাক্ষাৎকার দিচ্ছিলেন অফিসিয়াল ব্রডকাস্টারকে, আসলে জানাচ্ছিলেন গত ছয়টা মাস কি ঝড় বয়ে গেছে তার উপর দিয়ে। রোহিত শর্মা হেঁটে যাচ্ছিলেন তার পাশ দিয়ে, হার্দিককে দেখেই মোড় ঘুরলেন, বুকে টেনে নিয়ে চুমু এঁকে দিলেন কপালে। দুজনের সম্পর্ক নিয়ে গত ছয় মাসে চাপানোতর কম হয়নি। মুম্বাই ইন্ডিয়ান্স ভাবতে চেয়েছিল রোহিত শর্মাকে ছাড়িয়ে। মুম্বাই ছেড়ে গুজরাট টাইটান্সে গিয়ে নিজের ক্যাপ্টেন্সি কারিশমা দেখিয়েছিলেন হার্দিক পান্ডিয়া। মুম্বাই ফের তাকে ফিরিয়ে এনে ক্যাপ্টেন্সিও তুলে দিল। সেই থেকে ঝামেলার শুরু। এরপর ভারতের যে প্রান্তেই গিয়েছেন হার্দিক পান্ডিয়া, শুনতে হয়েছে দর্শকদের দুয়োধ্বনি। আপনার ভুলে যাওয়ার কথা না সেটা। গুজরাটে দেখেছিলেন সাফল্যের চূড়া, আর মুম্বাইতে এসে দেখলে তলানির একদম চূড়ান্ত। পয়েন্ট টেবিলের সর্বনিম্ন স্থানে থেকে শেষ করলো তার দল মুম্বাই ইন্ডিয়ান্স। ব্যক্তিগত জীবনেও তো চাপানোতর চলল অনেক। গুঞ্জন শোনা গেল স্ত্রী নাতাশা ডিভোর্স চাইছেন তার কাছে। আইপিএলের ফর্মটাও ভালো যায়নি। ব্যাট হাতে রান করেছেন মাত্র আঠারো গড়ে, চোদ্দ ম্যাচে দুইশো ছিচল্লিশ রান। বল হাতেও ইকোনমি রেট ছিল দশের বেশি এবং বল করতে পারবেন নাকি এ নিয়েও ছিল অনেক প্রশ্ন। ক্রিকেটারদের জীবনে এই দিনগুলো হরহামেশাই আসে। চেষ্টা করছেন, হচ্ছে না, রিদম পাচ্ছেন না, কিন্তু বাইরে থেকে তো রেজাল্টটাই দেখা যায়। আর সেখানে দেখা যাচ্ছিল হার্দিক পান্ডিয়া রীতিমতো জিরো। তিনি যতই চেষ্টা করুন লাভ হচ্ছে না কোনো। এই কারণেই প্রশ্ন উঠল এই হার্দিক পান্ডিয়াকে ইন্ডিয়া বিশ্বকাপে নিয়ে যাবে কিনা। কিন্তু ইন্ডিয়া তাকে বিশ্বকাপে নিল। কেন নিল সেটারও একটা ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যাটা আপনি ইতিমধ্যেই জানেন। তবে তখন কে জানতো এই ব্যাখ্যাটা? এই ভারতের ব্যালেন্সটা মেনটেন করেন আসলে হার্দিক পান্ডিয়া। ভারত যে এবার একটা লম্বা ব্যাটিং লাইন আপ খেলালো, আট পর্যন্ত ব্যাটসম্যান, সঙ্গে দুজন স্পিনারকে নিয়ে তারা নামতে পারলো, যারা দুজনই লেফটি অর্থোডক্স। হার্দিক পান্ডিয়া না থাকলে এই জিনিসটা সম্ভব হতো কোনো দিন? হার্দিক এই যে ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটিটা দিচ্ছেন, গোটা ভারত খুঁজে এরকম আরেকজনকে পাওয়া যাবে যিনি এই পেস বোলিং অলরাউন্ডার হয়ে এই ট্রেডগুলো দিতে পারেন বা এই স্কিল সেটটা তার আছে। বিশ্বকাপের আগে এটাই ছিল হার্দিক পান্ডিয়ার কাছে চাওয়া, তিনি দলের ব্যালেন্সটা মেনটেন করবেন এবং ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে হার্দিক পান্ডিয়া সেটাই দেখালেন পুরো বিশ্বকাপ জুড়ে। ব্যাট দিয়ে শুরু করি, অস্ট্রেলিয়ার বিপক্ষে ছোট্ট একটা ক্যামিও, কিংবা এর আগে Bangladesh এর বিপক্ষে পঞ্চাশ রানের ইনিংসটা হার্দিক পান্ডিয়া ব্যাট হাতে দেখা দিয়েছিলেন সেই প্রথম দিকের রূপে। স্ক্রিনে আপনারা রানটা দেখতে পাচ্ছেন, কিন্তু হার্দিক পান্ডিয়ার আসল ইম্প্যাক্টটা ছিল এরকম ছোট্ট ছোট্ট কিছু ক্যামিওতে। এবার ডেথ ওভারে সর্বোচ্চ স্ট্রাইক রেট কিন্তু তারই ছিল। হার্দিক পান্ডিয়াকে মূল সমস্যাটা ছিল অবশ্য তিনি বল করবেন কি করবেন না তা নিয়ে। কারণ হার্দিক পান্ডিয়া যদি ম্যাচে তিন ওভার কিংবা চার ওভার বল করে দিতে পারেন, ক্যাপ্টেন অনেক বেশি ফ্লেক্সিবল হওয়ার সুযোগ পান। এই বিশ্বকাপে আমরা সেটাই দেখেছি, হার্দিক পান্ডিয়া বল করেছেন। ইনিংসের শুরুর দিকের সুইংটা যখন মরে যাচ্ছিল, হার্দিক পান্ডিয়ার কাছে চাওয়া ছিল তিনি যেন মিডল ওভারে এসে তখন রানটা মেনটেন করেন এবং কিছু ওভার করে দিতে পারেন।
এই কাজটা কি এই কাজটা কি দুর্দান্তভাবেই না করেছেন তিনি। পাকিস্তানের বিপক্ষে ম্যাচটায় ফিরুন। ফখর জামান মাত্র ভয়ঙ্কর হয়ে ওঠার একটা আভাস দিচ্ছেন। অধিনায়ক রোহিত শর্মা তাকে বলে ডাকলেন। হার্দিক পান্ডিয়া এসে ইনটু the pitch স্লোয়ারে ফখর জামানকে আউট করলেন, পরে আউট করলেন শাদাব খানকেও। হার্দিক পান্ডিয়ার এই ওভারটা রোহিত শর্মাকে সুযোগ দিল জসপ্রীত বুমরার ওভারগুলো পরের জন্য জমিয়ে রাখার, ইনিংসের শেষ দিকের জন্য। জসপ্রীত বুমরাকে জমিয়ে রাখার ফলে যেটা হলো, জসপ্রীত বুমরা পরে এসে তার কারিশমা দেখালেন এবং ভারত ম্যাচটা বের করে নিল। এই ঘটনা পরে বহুবার ঘটেছে। ফাইনালে হার্দিক পান্ডিয়া কি করেছেন সেটা এত তাড়াতাড়ি ভুলে যাওয়ার কোনো কারণ নেই আপনার। সাউথ আফ্রিকার তখন দরকার চব্বিশ বলে ছাব্বিশ রান। হার্দিক পান্ডিয়া বলে এলেন, সামনে হেনরিক ক্লাসেন, যিনি ইতিমধ্যে ফিফটি করে নিয়েছেন। সাউথ আফ্রিকাকে ম্যাচটা জিতিয়েই ফিরবেন বলে মনে হচ্ছে। হার্দিক পান্ডিয়া আরও একটা স্লোয়ার করলেন, হেনরিক ক্লাসেন ক্যাচ দিলেন। ভারতকে তখন জয়ের জন্য একটা মিরাকল লেখা লাগতো। হার্দিক পান্ডিয়ার হাতেই লেখা হলো মিরাকলের প্রথম চ্যাপ্টারটা, একদম শেষটাও। দুই হাজার বাইশ সালের একটা কথা মনে পড়ে গেল। বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা মাত্র জিতে উঠেছেন তিনি। বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে মেলবোর্নের ম্যাচটা মাত্র জিতেছেন তিনি। এত দর্শক দেখে একটু দার্শনিক যেন হতে মন চাইল তার। লম্বা একটা ইঞ্জুরি কাটিয়ে ফিরেছিলেন। তখন তিনি বোঝাতে চাইছিলেন খেলা এখন জেতা হারা তার কাছে খুব একটা ম্যাটার করে না, জীবনকে তিনি এখন নতুন একটা মানের দিকে খুঁজে পাচ্ছেন। কিন্তু আহমেদাবাদ হয়ে হায়দ্রাবাদ, তারপরে মুম্বাই, সবশেষ ঘুরে টুরে বারবাডোসের কেনসিংটন ওভাল। হার্দিক পান্ডিয়া একটু ছলছল চোখেই জানলেন জীবনে আসলে জয়টাই ম্যাটার করে।